হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সকলে কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন দেশ ও দেশের বাহিরে আমার সকল ভাই ও বোনেরা সকলে খুব খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটি হলো আমাদের গ্রামের যে ঐতিহ্য পিঠাপুলি, তো সেই ঐতিহ্য পিঠাপুলি নিয়েই আজকে নতুন ভিডিওটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পিঠাপুলি বানানোর জন্য আমার সাইফানও সবার চাইতে কম নয়, সেও বসে পড়েছে গ্রামের ঐতিহ্য ধরে রাখার জন্য। যেহেতু এটা রমজান মাস আর সামনে রোজার ঈদ আছে, তো ঈদ মানেই পিঠা, আর গ্রামের ঐতিহ্য হলো পিঠা। শীতের পিঠা বলেন, বিয়ের যখন অনুষ্ঠান হয় তখনও তারা পিঠা পুলি বানানোর আমেজে থাকে। ঈদের বেলা তো ঠিক সেম। তো এখানে আজকে nakshi pitha তৈরি হবে। তো বড়দের পাশাপাশি ছোটরা বসে গেছে পিঠা তৈরিতে। শুধু আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি তা না, এদিকের পুরো এলাকা বা আমার বাপের বাড়ির এলাকা যতদিকেই যায় না কেন সকল দিকে একটাই ব্যাপার, ঈদ মানেই পিঠা বানানো। আবার অনেক জায়গাতে আছে এইসব পিঠাপুলি বানানো তেমন একটা বোঝেও না। আর এই পিঠাটা নাকি এক্সট্রা স্বাদ লাগে, আমরা এরকম ভাপা পিঠা খাইনি। এই nakshi pithaটা ভাপানো হবে, তারপর রোদে শুকিয়ে তারপর এটা তেলে ভেজে শিরায় দেওয়া হবে। তো আমরা সবসময় nakshi pitha বানিয়ে তারপর তেলে ভেজে তারপরে সেটা শিরা দিতে হয়, কিন্তু এরকম ভাপানো পিঠা আমি কখনো খাইনি। তো দেখুন বন্ধুরা, আমার ননদ যা আমি আমরা সকলে মিলে এই পিঠাগুলো তৈরি করতেছি। আর আমাদের এই কাজের মধ্যে তারা সুযোগ পেয়েছে, আর সুযোগ পেয়ে তারা দেখেন বালু দিয়ে কেমনভাবে খেলা করতেছে। আর সেদিন পিঠা বানানোর ব্যস্ততায় আমি পিঠেগুলো যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো ভাপানো, সেটা কোনো কিছু শেয়ার করতে পারি নাই। যেহেতু পিঠা বানাচ্ছিলাম একটু ঝামেলাতে ছিলাম, আর ভিডিও করতে গেলে কাজ হবে না, কাজ করতে গেলে ভিডিও হবে না, তো যে কোনো একটা অবশ্যই বেছে নিতে হবে। তো তারপরের দিন আমার শাশুড়ি মা এগুলো রোদ্রে দিয়েছে, তো তখন আমি একটু ভিডিও করে নিলাম। তো এভাবে পিঠেগুলো শুকানো হবে। আর nakshi pitha দেখতে যেমন ভালো লাগে, খেতেও তেমন ভালো লাগে। আর nakshi pitha বানানোর পরের দিনই আমরা আবার যে চিরুনি পিঠা বলে, সেটা অনেকে চিরুনি পিঠা বলে, অনেকে ঝিনুক পিঠা বলে। তো এই পিঠাটা আমিও পারি না, আমার ননদ পারে, আমি পারি না। তো আমার যা খুব ভালো পারে, তো সেই পিঠেগুলো বানাচ্ছিল। আর এই পিঠা কখনো আমি খাইনি, আমার বাবার বাসাতে সব পিঠাগুলো বানায় না। আর পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। এই পিঠাগুলো ভাপানো হবে, ভাপিয়ে তারপরে রোদ্রে শুকাতে হবে। এই পিঠাগুলো নাকি অনেক মানে ক্রাঞ্চি বা মুচমুচে যাই বলেন না কেন, খুব নাকি খেতে স্বাদ। আমি কখনো খাইনি, ইনশাল্লাহ সামনে ঈদ আছে যেহেতু খাবো।
আপনাদের কার কার এই পিঠাগুলো খেতে ইচ্ছে করছে অবশ্যই তারা রমজানের পরে যে রোজার ঈদ আসবে অবশ্যই আপনারা আমাদের বাসায় আসবেন। যেহেতু গ্রামীণ এলাকা, আসলে অবশ্যই আমাদের এলাকার পরিবেশটা আপনাদের কাছে ভালো লাগবে। আর কাজের ফাঁকে ফাঁকে আমরা অনেক আনন্দ করতেছিলাম, ইয়ার্কি ফাজলামো। তো কাজটাকে কাজ মনে হচ্ছিল না, আনন্দের মাঝে মাঝে কাজটা হয়ে যাচ্ছিল। তো বন্ধুরা, নকশি পিঠার ডিজাইনগুলো, চিরুনি পিঠার ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। আর বন্ধুরা দেখেন, এই তো nakshi pitha বা চিরুনি পিঠা যাকে বলে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। আর তারপরের দিন ছিল শিরিষ পিঠা। আর এই শিরিষ, এটা হলো যে শিরিষকে সুচ দিয়ে গরম, মানে আগুনে গরম করে সুচ দিয়ে একটু হলো যে ফুটা ফুটা করে ছিদ্র করে তারপরে এই চিকন শিরিষ ঝিলমিলি বানানো হয়। আর ওদিক হলো মোটা শিরিষ পিঠা। আর এই পিঠাটা খেতে অনেক টেস্টি হয়। এটাও ভাপানোই হবে, ভাপিয়ে শুকিয়ে তারপরে সেটা ভাজা হয়। মোট কথা বলা যায় যে আমাদের বাড়িতে পিঠা বানানো ধুম পড়ে গেছে। সকলে মানে সারাদিন যে আমরা রোজা রাখি, তারপরে এসব কাজ কাম করতে আমাদের অনেক ভালো লাগে, সকলে একসঙ্গে বসে ইয়ার্কি ফাজলামো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।